ইয়াং জেনারেশন মাদক এখানে রাখবে না বৈলগ্রামে, এই যে হাতে নাতে ধৃত।
হ্যাঁ, এগুলো হ্যাঁ, কন্ডমে ওরা পরিবহন করে, এই কন্ডম ইউজ করে।
কনডমের টিউব বানাইয়া এর ভিতরে ঢুকে নিয়ে আসে।
এইটা হলো ফুয়েল। হ্যাঁ,
এই জায়গায় কর্নারে।
এই কর্নারে, এই কর্নারে
এই জায়গা এই মালাল সুপার কাছটা। হ্যাঁ,
হাফিজ হাসান ওরা যৌথভাবে বাড়াই দেয়, কারে যে বড় লোক চিনে নেবেন যে বড়
আজকে এই জোর কাছে ব্যস্ত কয়টার সময়?
কার স্যার অন্যায় আমি করে বেশি না স্যার, আমি রাহি, আমরা রাহি ওরা স্যার কিন্তু দিয়ে দিই।
এই জোর কাছে হ্যাঁ,
একটা পড়ছে, একটা নিচে পড়ছে।
ধরা পড়ার পরে সবাই ওই একই কথা বলে। এই দেখেন, এই যে এই কন্ডম ইউজ করে এগুলো, এগুলো হ্যাঁ, কন্ডমে ওরা পরিবহন করে, এই কন্ডম ইউজ করে।
কনডমের টিউব বানাইয়া এর ভিতরে ঢুকে নিয়ে আসে।
এইটা হলো ফুয়েল।
এই ফোল্ডার কারোর?
ওরি ওরি ওই ই করে এই প্রত্যেকটা ডয়ার ওরা আলামত নমুনা আছে, টেপ ইউজ করে। পুরো পুরো সর সর, ওইদিক গোর, ওইদিক গোর গোর, দাঁড়া দাঁড়া।
আর কোথাও আছে? কি নাম আপনার? নাম কি ভাই? এই আপনার নাম কি? এই
এই কি বল, নাম কি, নাম বল।
আমার নাম মোহাম্মদ আবু বকর
আবু বকর, বাবার নাম কি?
নুরুদ্দিন।
কি অভিনব বুদ্ধি আপনি কন্ডম মানে এইগুলা ইউজ করে এগুলো মনে হয় পরিবহন করে এই যেগুলো দিয়ে।
কিলো 3 তো আমাকে সাথে, নাইট কিলো তো আমাকে সাথে,
নাইট না, ডে কিলো স্যার, ডে
এই ফয়েলের মধ্যে একটা একটা ঢুকায় নাকি?
যে কিলোর সাথে, যে কিলোর সাথে নাইট কিলো পাঠাবেন কি?
না সাগর।
সেদিনকে ওরা কিন্তু ধরে নিয়ে গেছিলাম আমি মার্ডারের সন্দেহে, পরে আমরা তথ্য প্রমাণে পাইছেন ছেড়ে দিচ্ছি। ওই শালা যে জায়গায় কাম করে এটা তো বুঝতে পারি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কোথায়, আর কোথায়? হ্যাঁ,
আচ্ছা, ভালো লোক হলে আমরা ছেড়ে দেবো। এই বাবা পাইছি, এটা তো সত্য নাকি মিশা?
এইখানে ব্যবসা বাবা বিক্রি করে অবশ্যই। হ্যাঁ,
এখানে বাবা বিক্রি করে। বাবা পাইছে নি এটা কোন?
আমরা জানি এখানে বাবা বিক্রি করে।
হ্যাঁ, এই যে বাবা পাইছে।
এই যে কারো সন্দেহ থাকে।
এর নাম কি? এর নাম কি? এই যে যাকে ধরা হয়েছে এর নাম কি? বক্কার।
হ্যাঁ,
মধ্যে ওদের ঠিক আছে। আজকে এই অভিযানে এই ছোট ছোট বাচ্চারা ওরা বুঝছে যে মাদক খারাপ, ওরা বুঝছে মাদক খারাপ, এবং ওরা দেখেন আমাদের অভিযানের শুরু থেকে শেষ পর্যন্ত ওরা সহযোগিতা করছে, ইয়াবা ধরতে এবং এই আসামি ধরতে ওরা সহযোগিতা করছে। এই যে বর্তমান যে অভিযান, এটা ক্রেডিট আমি নেব না, এই ক্রেডিটটা সম্পূর্ণ এই এলাকার এই ইয়াং জেনারেশনের।
এই যে ক্রেডিট, আজকের যে ইয়াবার অভিযানের যে ক্রেডিট সম্পূর্ণ এই যে ছোট বাচ্চাদের থেকে কইছে যে ইয়াবা মাদক ব্যবসা করে, এই যে বৈলগ্রামে ওদের ফল। ইয়াং জেনারেশন মাদক এখানে রাখবে না বৈলগ্রামে, এই যে হাতে নাতে ধৃত মাল সহ।
বলগ্রামে আমরা এই যে সারাশি অভিযান শুরু করছি, এই জায়গার ইয়ং জেনারেশনের সামনে নিয়ে এই অভিযান অব্যাহত থাকবে, এই অভিযান অব্যাহত থাকবে। যাও।
রাজৈর থানা পুলিশের একটা সফল অভিযান আর কি বলতে গেলে, হ্যাঁ?
সঠিক সঠিক সঠিক।
তো।
এইসব অভিযানের অংশ আপনারা আছেন। অ্যাডভান্স অ্যাডভান্স অ্যাডভান্স, আস্তে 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 যা। রেখে আসো, তারপর স্যারের কথা উপরে রেখে আসো।